মাসের যেহেতু শেষ, ঘরে অনেক জিনিসপত্রই নেই, তাই ভাবছিলাম একটু বাজারে যাব। যাব যাব করে দিনের অর্ধেকটা পার করে দিয়েছি। এখন প্রায় বারোটা বাজে। এখন কি আর যাওয়ার টাইম আছে? তার কি করা, তারপর আর বাজারে গেলাম না। এখন নিজের ঘরে যা ছিল সেগুলোই রান্নাবাড়া বসিয়ে দিলাম। আর এদিকে একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো, দেখেন কত সুন্দর হয়েছে। এই যে আমার মেয়ে এই ধনিয়া পাতাগুলো লাগিয়েছে। আমি যখন ধনিয়া পাতাগুলো কিনে আনতাম তখন সে গোড়াগুলো এভাবে লাগিয়ে দিত। আর এখন কি সুন্দর হয়েছে দেখেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকে আমার যেহেতু ধনিয়া পাতা বাসায় নেই, বাজারেও যেতে পারিনি, তাই এখান থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে নিজের বাড়ি হলে টুকটাক অনেক কিছুই লাগিয়ে খাওয়া যায়, কিন্তু পরের বাড়িতে তেমন একটা কিছু করা যায় না। এই যে কয়টা ধনিয়া পাতা লাগিয়েছি তার জন্য হয়তো আমার অনেক কথাই শুনতে হবে, তারপরও শখটা আমি সামলিয়ে রাখতে পারছি না, আমার মেয়েও তার শখ সামলিয়ে রাখতে পারছে না। আমরা মা মেয়ে দুজন গাছপ্রেমী, তাই গাছ লাগাতে অনেক পছন্দ করি। আর আমরা পশু পাখি প্রেমীও, কিন্তু পশু পাখি তো পালতে পারবো না, তাই টুকটাক কিছু এক গাছ লাগাই আর কি। তো যাই হোক, তারপর এই যে ধনিয়া পাতাগুলো নিয়ে আসলাম এখানে ডালের জন্য, আর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ধনিয়া পাতাটা যখন তুলে এনেছি, কি যে ঘ্রাণ, কি বলবো আসলে। আসলে তাজা তাজা জিনিস খাওয়াটার মজা দেয় আলাদা। এখন আমি এখানে বাগারটা দিয়ে দিলাম, আর ডালটাও হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। আর তারপর এখানে মাংসটা বসিয়ে দিচ্ছি। আজকে ডাল রান্না করেছি আর গরুর মাংস ভুনা করব, এর সাথে কোনো আলু টালু দেব না, আর একদমই সাধারণভাবে করব। এই জন্যই আসলে আজকে ডালটা রান্না করেছি, কারণ শুধু শুধু মাংস দিয়ে তো আর ভাত খাওয়া যায় না। আর এদিকে আমি মাংস রান্না করার জন্য এখানে হাম্বল দিস্তায় আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে করে তারপর আমি থেতলে নিয়েছি। এখন ভালো করে থেতলে নিয়েছি যাতে একদমই দানাদার না থাকে। তো আমি এইভাবে মাঝে মাঝে মাংস রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। একদমই বাটা মশলা দিয়ে সবসময় রান্না করতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর তারপর দিয়ে দিলাম এখানে মশলার সাথে যে গুঁড়া মশলাগুলো আছে ওগুলো ওগুলো সব কিছু দিয়েছি। এখানে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া জিরা সব কিছুই আছে। তার সাথে আবার গরম মশলার গুঁড়োও আছে। আমি কিছুটা গোটা মশলাও দিয়েছি প্রথমেই, আর এখন দিয়ে দিলাম গুঁড়া গরম মশলার গুঁড়ো। তো যাই হোক, এখন মশলাটাকে ভালো করে কষিয়ে তেলের উপর নিয়ে এসেছি। যে কোনো মশলাই যদি আপনি ভালো করে কষিয়ে তেলের উপরে নিয়ে আসেন তাহলে যে কোনো তরকারি কিন্তু মজা হয় খেতে। মাংস বলি, সবজি বলি, সব কিছুই মজা হয়। তো এখন মাংসটা দিয়ে দিয়েছি আর বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। সত্যি বলতে আজকে কোনো মাংস রান্না করার কোনো প্ল্যানই ছিল না। আজকে ভেবেছি আমি একটু বাজারে যাব, আমার ঘরে অনেক জিনিসপত্রই নেই, কিন্তু যাব যাব বলে আমি সময়টা এতটাই ব্যয় করে ফেলেছি যে পরে আর আমার যাওয়া হয়নি। আমি যদি পরে যেতাম তাহলে হয়তোবা রান্না বাড়া অনেক দেরি হয়ে যেত, এই জন্যই আর যাইনি। সত্যি আসলে মাঝে মাঝে না শরীরটা এত খারাপ লাগে, তাছাড়া কিছুদিন আগে জ্বর থেকে উঠেছি তো, তাই একটু অনেকটাই দুর্বল আর কি। তো যাই হোক, মাংস রান্না হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থেকে একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই।